হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা এক বাইন্যান্স থেকে আরেক বাইন্যান্সের ডলার কীভাবে ট্রান্সফার করবেন? হ্যাঁ, আপনি চাইলে কিন্তু খুব সহজে পেআইডির মাধ্যমে এক বাইন্যান্স আইডি থেকে আরেক বাইন্যান্স আইডিতে ডলার ট্রান্সফার করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আরেকটি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে হয়। ওকে, তো ভিউয়ার্স, আপনারা এক বাইন্যান্স থেকে আরেক বাইন্যান্সে ডলার ট্রান্সফার করার জন্য সরাসরি বাইন্যান্স ওপেন করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট লেখা, জাস্ট ওয়ালেটে একবার ট্যাপ দিবেন। ওকে, ওয়ালেটে ট্যাপ দেওয়ার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পট ওয়ালেট এবং এখানে দেখতে পাচ্ছেন ফান্ডিং ওয়ালেট। তো আপনার ডলারটি কোন ওয়ালেটে আছে আপনাকে সেখানে প্রবেশ করতে হবে। তো আমি সরাসরি স্পট ওয়ালেটে প্রবেশ করলাম। তো স্পটের ওয়ালেটে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্পটে কিছু ডলার আছে এখানে দেখতে পাচ্ছেন। এবং আমি যদি ফান্ডিংয়ে প্রবেশ করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফান্ডিংয়েও কিন্তু আমার বেশ কিছু ডলার রয়েছে। তো আমি চাইলে কিন্তু এখন স্পট থেকেও ট্রান্সফার করতে পারবো এবং ফান্ডিং থেকেও ট্রান্সফার করতে পারবো। এক্স্যাক্টলি আপনার ডলারগুলো কোন ওয়ালেটে আছে আপনাকে সেই ওয়ালেটে প্রবেশ করতে হবে। ধরুন আপনার ডলারগুলো স্পট ওয়ালেটে আছে, আপনি যদি ফান্ডিংয়ে প্রবেশ করেন তাহলে কিন্তু এটা ট্রান্সফার করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো আপনি ওয়ালেট সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা, জাস্ট উইথড্র লেখাতে একবার ক্লিক করবেন। ওকে, উইথড্র লেখাতে ক্লিক করলে ভিউয়ার্স আপনার সমস্ত কয়েনগুলো শো করবে, ইউএসডিটি শো করবে, আপনার যত কয়েন আছে সমস্ত কয়েনগুলো এরকম শো করবে। তো আপনি চাইলে কিন্তু সরাসরি কয়েনও ট্রান্সফার করতে পারবেন, শুধু ইউএসডিটি নয়, আপনি চাইলে যে কোনো কয়েনও ট্রান্সফার করতে পারবেন। তো আমি আপনাদেরকে ইউএসডিটি ট্রান্সফার করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, আপনারা এখানে ইউএসডিটিতে ক্লিক করবেন। যদি ইউএসডিটি খুঁজে না পান উপরে সার্চ বার আছে, এখানে সার্চ করলে আপনারা ইউএসডিটি পেয়ে যাবেন। ওকে, তো সরাসরি ইউএসডিটিতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন। ভিউয়ার্স আপনারা একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সরি, আপনারা একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন send by email phone ID, just এখানে ক্লিক করবেন। বাইন্যান্স থেকে বাইন্যান্সে ডলার ট্রান্সফার করার জন্য একদম নিচের অপশনটি আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনাকে প্রথমে ক্লিক করতে হবে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স আইডি, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স আপনারা এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন email, phone number, Binance ID. তো সাধারণত এই তিনটি ওয়েতে আপনি বাইন্যান্স থেকে বাইন্যান্সে ডলার ট্রান্সফার করতে পারবেন। মানে আপনি যে কোনো ইমেল অ্যাড্রেসে ডলার ট্রান্সফার করতে পারবেন, সেই ব্যক্তি যেই ইমেল অ্যাড্রেসের আয়ত্তে বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছে। অথবা আপনারা তার নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার।
সে বাইন্যান্সে যে ফোন নাম্বারটি ব্যবহার করেছে সেই ফোন নাম্বারটি ইউজ করেও আপনারা ডলার ট্রান্সফার করতে পারবেন। এবং আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন বাইন্যান্স আইডি। এই বাইন্যান্স আইডি অর্থ হলো বাইন্যান্স ইউআইডি। আপনি যেই বাইন্যান্সে ডলারটা ট্রান্সফার করবেন আপনি জাস্ট সেই বাইন্যান্সের ইউআইডি কপি করে আপনি সরাসরি ডলারটা ট্রান্সফার করতে পারবেন। তো এটি হচ্ছে সবথেকে সহজ উপায় এক বাইন্যান্স থেকে আরেক বাইন্যান্সের ডলার ট্রান্সফার করার জন্য। বাইন্যান্স ইউআইডি হচ্ছে সবথেকে সহজ ওয়ে। তো আমি এখন সরাসরি আপনাদেরকে এই বাইন্যান্স আইডি দিয়ে ডলার ট্রান্সফার করে দেখাবো। তো অবশ্যই আপনি যেই বাইন্যান্সে ডলারটা ট্রান্সফার করবেন অবশ্যই তাকে বলবেন তার বাইন্যান্সের ইউআইডি দিতে। আপনি ইউআইডিটা কপি করে নেবেন, ফার্স্ট এড কপি করে নেবেন। তো আপনি ইউআইডি কোথায় পাবেন আমি আপনাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি বাইন্যান্সের ইউআইডি কীভাবে বের করতে হয়। তো আমি বাইন্যান্সের হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে যদি একবার ক্লিক করেন, জাস্ট সেটিংস একবার ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে একটি আইডি দেখতে পাচ্ছেন, বাইন্যান্স আইডি, কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। এখানে যদি ক্লিক করেন এই আইডিটা কপি হয়ে যাবে। তো এইটি হচ্ছে বাইন্যান্সের ইউআইডি। তো আমি এখন সরাসরি ইউআইডি দিয়ে ডলার ট্রান্সফার করে দেখাচ্ছি। এটি হচ্ছে সবথেকে সহজ ওয়ে। ওকে, তো আমি এখান থেকে ফাউন্ডিং থেকে উইথড্রতে ক্লিক করলাম, সেমভাবে ইউএসডিটি সিলেক্ট করলাম, দেন নিচে সেন্ড বাই ইমেল এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি সরাসরি বাইন্যান্স আইডি সিলেক্ট করব। তো এখান থেকে আপনারা বাইন্যান্স আইডি সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার বাইন্যান্স আইডি। তো এখানে এখন আপনাকে বাইন্যান্স আইডিটি দিয়ে দিতে হবে। আপনি যার বাইন্যান্সের ডলারটা ট্রান্সফার করবেন নিশ্চয়ই আপনি তার বাইন্যান্স ইউআইডিটা কপি করে রাখবেন। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে পেস্ট করে দিবেন। তো আমার একটি বাইন্যান্স আইডি কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল অ্যামাউন্ট। তো এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত ডলার ট্রান্সফার করবেন। তো এখানে আপনাদেরকে বোঝানোর স্বার্থে জাস্ট আমি $1 দিলাম। আমি চাইলে যে কোনো অ্যামাউন্ট দিতে পারি। তো এখানে আমি $1 দিলাম। $1 দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, একদম নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, জাস্ট সেন্ডে ক্লিক করবেন। আমি সেন্ডে ক্লিক করলাম। ওকে, সেন্ডে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। দেন আপনারা আবারও নেক্সট একবার ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনাদের কি ভেরিফাই হবে, সিকিউরিটি কি ভেরিফাই হবে। তো এখান থেকে আপনারা সিকিউরিটি কেটা ভেরিফাই করে নেবেন। তো এখান থেকে আমি ভেরিফাই করে নিচ্ছি। ওকে, আমি সিকিউরিটি কেটা ভেরিফিকেশন করে নিলাম। ওকে, সিকিউরিটি কে ভেরিফাই করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড সাকসেসফুলি, তার মানে আমাদের ইউএসডিটিটা চলে গেছে, সরাসরি ট্রান্সফার হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করলাম কিভাবে একটি বাইন্যান্স থেকে আরেকটি বাইন্যান্সের ডলার ট্রান্সফার করতে হয় পিআইডির মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট রইল আপনার প্রতি, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।